সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। রাজধানীর বিভিন্ন স্থানে জামাতের ব্যাপক শোডাউন। এরপর থাকবে তফসিলের আগেই ঢাকায় বৃহত্তর আন্দোলন বিএনপির, এক দফা দাবি মানতে আলটিমেটাম দেবে বিরোধীরা, একতরফা নির্বাচনের উদ্যোগকে না নিতে ইসিকে দেয়া হবে স্মারকলিপি। এবারে জানাবো আওয়ামী লীগ গলাবাজি করলেও ঘরের দরজা বন্ধ করে কান্না করছে, অভিযোগ করলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা এখন কেন, এ বিষয়ে বিস্তারিত সংবাদ থাকবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জানিয়ে দিব দেশের পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ১৬ দিনের সরকারি সফর শেষে আজ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব মার্কিন প্রতিনিধি পরিষদ স্পিকার অপসারিত। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। রাজধানীর বিভিন্ন স্থানে জামাত ইসলামের শোডাউন, কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সহ নেতাকর্মী এবং আলেম ওলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীর বিভিন্ন থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ। বুধবার ৪ অক্টোবর সকালে রাজধানীর মিরপুর, খিলগাঁও, সবুজবাগ, ডেমরা, হাতিরঝিল, মতিঝিল, যাত্রাবাড়ি, পল্টন ও রমনা সহ বিভিন্ন থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সংক্ষিপ্ত সমাবেশে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান বলেছেন, রাজধানী সহ সারা দেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলুন, তাহলেই জালিম সরকারকে পালানোর পথ খুঁজে পাবে না। মাহফুজুর রহমান বলেন, সরকার জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে আটক করে রেখেছে। আজকে বিক্ষোভ থেকে শীর্ষ নেতারা সহ আটক সকলের অবিলম্বে মুক্তি দাবি করছি। আলেম ওলামাদের মুক্তি দিতে হবে, অবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। তিনি বলেন, ঢাকার প্রতিটি পাড়ায় মহল্লায় দুর্বার আন্দোলন গড়ে তোলার ঘোষণা দিয়ে বলেন, এই জালিম স্বৈরাচারী সরকার পালানোর পথ খুঁজে পাবে না। নেতাকর্মীদের আগামী দিনের আন্দোলনকে ভূমিকা রাখতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার আহ্বান জানান। মহানগরের কর্মপরিষদ সদস্য মিরপুর পূর্ব থানা আমির SM টুটুলের সভাপতিত্বে মিছিল ও সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ডক্টর ফখরুদ্দিন মানিক, মহানগর কর্মপরিষদ সদস্য নাসির উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন মহানগর মজলিসের শুরা সদস্য অ্যাডভোকেট আব্দুল হামিদ, এম ইসলাম মিধা, হেকিম আব্দুল মান্নান, মহানগর পশ্চিম শিবিরের সভাপতি আসাদুজ্জামান প্রমুখ। এছাড়া একই দাবিতে রাজধানীর থানায় থানায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বাংলাদেশ জামাত ইসলাম ঢাকা মহানগর দক্ষিণ। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে শাহবাগ থানায় বিক্ষোভ মিছিলটি রাজধানীর সেগুনবাগিচা থেকে শুরু হয়ে আশেপাশের সড়ক প্রদক্ষিণ করে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল ও সমাবেশে আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের শুরা সদস্য আহসান হাবিব, শাহিন আহমেদ খান, অ্যাডভোকেট মাহফুজুল হক, আব্দুল সাত্তার সুমন, মুজিবুর রহমান, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি তাকরিম হাসান সহ অন্যান্য নেতারা। এ সময় অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অবৈধ পথে ক্ষমতা এসে লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। জনগণের সকল অধিকারকে হরণ করেছে সরকার। গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে এমন অবস্থায় জনগণ নিজেদের ভোট এবং ভাতের অধিকার ফিরিয়ে আনতে রাজপথে নামতে বাধ্য হয়েছে। দেশের জনগণ এখন পরিবর্তন চায়, এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের হাত থেকে মুক্তি চায়। এ সময় যাত্রাবাড়ি থানা কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য অধ্যাপক মোবারক হোসেনের নেতৃত্বে মিছিল ও সমাবেশে আর উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের মজলিসের শুরা সদস্য জসিম উদ্দিন, AKM Azad, Abdur Rab Faruqui, Maulana Mufassir Hossain, Sadiq Billah, ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শেখ আলাউদ্দিন সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। তফসিলের আগেই ঢাকায় বৃহত্তর আন্দোলন, এক দফা দাবি মানতে আলটিমেটাম দেবে বিরোধীরা। একতরফা নির্বাচনের উদ্যোগ না নিতে ইসিকে দেয়া হবে স্মারকলিপি। তফসিল ঘোষণার আগেই সরকার বিরোধী দলগুলোকে সাথে নিয়ে ঢাকায় বৃহত্তর আন্দোলনে নামবে বিএনপি। সরকারের পদত্যাগ, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে পরবর্তী আন্দোলনের কর্মসূচি নিয়ে এমন পরিকল্পনার কথা জানা গেছে। বৃহত্তর লাগাতার কর্মসূচির আগে ঢাকায় বড় সমাবেশ থেকে দাবি মানতে আলটিমেটাম দিতে পারে বিএনপি সহ যুগপৎ আন্দোলনের শরিকরা। 20 অক্টোবরের আগেই এই সমাবেশ হতে পারে। দুর্গাপূজা শেষ পর্যন্ত এই আলটিমেটাম চলতে পারে। দাবি না মানলে পূজার পর থেকে চূড়ান্ত ধাপে আন্দোলনের পা রাখবে বিএনপি, যা আগামী নভেম্বর মাসের প্রথমে তফসিল ঘোষণার আগ পর্যন্ত, এমনকি তফসিলের পরেও চলতে পারে। এর আগে ঢাকায় যুব ছাত্র কনভেনশন, প্রধান নির্বাচন কমিশন সিসি ও পুলিশ মহাপরিদর্শক আইজিপি বরাবর স্মারকলিপি কর্মসূচি দিতে পারে বিএনপি। সরকারকে আলটিমেটাম দেওয়ার আগে চলতি মাসে পর্যায়ক্রমে এসব কর্মসূচি বাস্তবায়ন করা হবে। তবে এই সময়ের মধ্যে ফাঁকে ফাঁকে বিক্ষোভ সমাবেশ ও কর্মসূচি চলতে থাকবে। এক দফা দাবিতে গত 19শে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে এখন রোডমার্চ ও সমাবেশের কর্মসূচি পালন করছে বিএনপি। আওয়ামী লীগ গলাবাজি করলেও ঘরের দরজা বন্ধ করে কান্না করে, অভিযোগ করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির ফরিদপুর বিভাগীয় রোডমার্চ রাজবাড়ী রাস্তার মোড় অতিক্রম করেছে শেষ গন্তব্যস্থল শরীয়তপুরের স্টেডিয়ামে। এর আগে রাজবাড়ীর গোয়ালন্দ মোড় থেকে দুপুর 12:15টায় গতকাল রাজবাড়ী থেকে শরীয়তপুর অভিমুখে বিএনপির রোডমার্চ শুরু হয়। এরপর বসন্তপুর মাঠে একটি পথসভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ী রাস্তার মোড়ে এটি বিএনপির গত দিনের দ্বিতীয় পথসভা ছিল। সেই সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এই কথা বলেন। ভিসা নীতির কথা তুলে তিনি বলেন, আওয়ামী লীগের উপরের গলাবাজি করলেও ভিতরে ভিতরে দরজা বন্ধ করে তারা কান্না করছে, কারণ তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ হয়, তাদের ছেলেরা ওই দেশে পড়াশোনা করছে, সবকিছু বন্ধ হয়ে গেছে, কোনো মাপ নেই। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, কষ্ট করছেন, বাকিটুকু কষ্ট করতে হবে, জীবনের বিনিময় হলেও বাকি কাজটুকু করতে হবে। সরেজমিনে গিয়ে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের বিএনপির ফরিদপুর বিভাগীয় রোড মার্চে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। রোড মার্চে অংশগ্রহণকারীরা সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। পথসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা এখন কেন? বাংলাদেশ সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং গণমাধ্যম সবাইকে আসন্ন জাতীয় নির্বাচনে যাতে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয় সে আকাঙ্ক্ষা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। তারা সবাই এই উদ্দেশ্যকে সমর্থন করার জন্য ভিসা বিধিনিষেধ আরোপ করার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার স্থানীয় সময় 3 অক্টোবর ভয়েস অব আমেরিকাকে এসব তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় দপ্তর। কেন এই সময় 2024 সালে নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের 3 সিজ ভিসা বিধিনিষেধ জারি করার সিদ্ধান্ত নিল সরকার? এই প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে, যুক্তরাষ্ট্রের সারা বিশ্বের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ সরকার, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং গণমাধ্যম সকলেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয় সেই আকাঙ্ক্ষা প্রকাশ করেছে। এই উদ্দেশ্যকে সমর্থন করার জন্য এবং বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে তাদের নেতা নির্বাচন করার যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছে তা পূরণ করার জন্য 24শে মে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক ও বর্তমান কর্মকর্তা, সরকারিপন্থী এবং বিরোধী দল সহ রাজনৈতিক দলের সদস্যরা বা অন্য যারা বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল করার জন্য দায়ী বা প্রতিক্রিয়ায় জড়িত থাকবে, বাংলাদেশের সে সকল ব্যক্তির উপর ভিসা বিধিনিষেধ আরোপের নীতি ঘোষণা করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই নীতির উদ্দেশ্য এটা দেখানো যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক গঠনমূলক অংশীদারিত্বের এবং অবাধ সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড, সহিংসতা প্রতিরোধ করা। এর আগে শনিবার স্থানীয় সময় সেপ্টেম্বর 30 প্রচারিত ভয়েস অব আমেরিকায় বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটি সাক্ষাৎকার দেন। তিনি বলেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান তো আমারই দেওয়া। কাজেই সেক্ষেত্রে হঠাৎ এই ধরনের একটা স্যাংশন দেবার যৌক্তিকতা আছে বলে আমি মনে করছি না। দেশের পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তার 16 দিনের সরকারি সফর শেষে আজ দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্রধানমন্ত্রীর সফরসঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট BG 208 মঙ্গলবার রাত 9টা 10 মিনিটে লন্ডন সময় লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করে। যুক্তরাজ্য বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে বিদায় জানায়। এর আগে প্রধানমন্ত্রী 30শে সেপ্টেম্বর ব্রিটিশ এয়ারওয়েজের একটি বিমানে ওয়াশিংটন ডিসি থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পৌঁছায়। লন্ডনে 30শে সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশিদের পক্ষ থেকে দেওয়া এক সংবর্ধনায় যোগ দেন এবং বাংলাদেশ ও রোহিঙ্গাদের বিষয়ে গঠিত এপিপিজির সভাপতি এবং যুক্তরাজ্যের বিনিয়োগ ও ক্ষুদ্র ব্যবসা বিষয়ক ছায়ামন্ত্রী রুশনারা আলী এমপির নেতৃত্বে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের এপিপিজি এক প্রতিবেদনে দলসহ বেশ কয়েকজন বিশিষ্টজন তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। নিউ ইয়র্কে অবস্থানকালে প্রধানমন্ত্রী 17-22 সেপ্টেম্বর পর্যন্ত জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজিএ 78তম অধিবেশন এবং এর ফাঁকে অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন। ওয়াশিংটন ডিসিতে শেখ হাসিনা 23 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশি নাগরিকদের দেওয়া সব সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন এবং ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ দূতাবাস পরিদর্শন করেন। মার্কিন প্রতিনিধি পরিষদ স্পিকার অপসারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের স্পিকার পদ থেকে অপসারিত করা হয়েছে কেভিন ম্যাকার্থিকে। মঙ্গলবার রাত 216/210 ভোটে তিনি অপসারিত হন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম ভোটের মাধ্যমে কোনো স্পিকারকে পদচ্যুত করা হলো। তার দল রিপাবলিকান পার্টির মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং ডানপন্থী তীব্র বিরোধিতার মুখে তার সরে যেতে বাধ্য হলো। তার পদচ্যুত করার পক্ষে যে 216 জন ভোট দিয়েছেন তাদের মধ্যে 208 জন ক্ষমতাসীন ডেমোক্র্যাট দলের। গত জানুয়ারিতে তিনি যখন ওই পদে নির্বাচিত হয়েছিলেন তখন থেকেই তার দলের মধ্যে তাকে নিয়ে গোলযোগ চলছিল। দলের মধ্যেই অনেকে তাকে চাচ্ছিলেন না। অবশ্য তার বিকল্প কে হবে তা নিয়ে দলের মধ্যে বিভাজন রয়েছে। ম্যাকার্থিকে পদচ্যুত করার প্রস্তাবটি আনেন উগ্র ডানপন্থী ফ্লোরিডার কংগ্রেসম্যান ম্যাট গেইস। তিনি বলেন, স্পিকার ম্যাকার্থি গুরুত্বপূর্ণ সময়ে নিজের অবস্থান ব্যক্ত করতে ব্যর্থ হয়েছেন। তিনি ভোটাভুটির আগে সামাজিক মাধ্যমে এক পোস্টে বলেন, ফলে তিনি বিদায় না নিলে আমি নেব। তার অভিযোগ ছিল, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের খরচ কমাতে কতটা কাজ করা দরকার সেটি করছে না নিম্নপক্ষের স্পিকার। আবার ক্ষমতাসীন ডেমোক্রেটরাও তাকে নিয়ে খুশি ছিলেন না। প্রেসিডেন্ট জো বাইডেন দ্রুত একজন স্পিকারের নিয়োগের আহ্বান জানিয়েছেন, বলেছেন, আমাদের জাতির জরুরি প্রয়োজনে দেরি করতে প্রস্তুত নয়। স্পিকার না থাকলে প্রতিনিধি পরিষদ পরিচালনা করা যাবে না, ফলে ব্যয়সহ বিভিন্ন বিল পাশ না হলে প্রশাসনের অচল অবস্থা দেখা দেবে। অন্তর্বর্তী সময়ের মধ্যে প্যাট্রিক ম্যাকহেনরিকে স্পিকার করা হয়েছে। সূত্র আল জাজিরা, সিএনএন এবং অন্যান্যর।